জয় শ্রীরাম।
নমস্কার, আজ রামনবমী, শ্রীরাম প্রভুর জন্মতিথিতে আজ যে আমরা ছোট্ট একটি কাজ করে এত খুশি তা বলতে পারবো না। মানে আপনাদেরকে সারা জীবন ধরেও হয়তো এই ঋণ প্রকৃতির প্রতি আমরা মেটাতে পারবো না। তার কারণ আজকে একটি জালে জড়িয়ে থাকা হনুমানের বাচ্চা আমরা কেটে, তার জালটাকে কেটে তার মায়ের হাতে বাচ্চাটাকে তুলে দিলাম। খুব খুশি হচ্ছি। আর মানে সকলকে একটাই কথা, যে এরকম বন্যপ্রাণী দেখলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের মতো সাধ্যমতো চেষ্টা করব। যখনই কোনো এরকম বন্যপ্রাণী বাঁচানোর কল আমাদের কাছে আসে, খবর আসে, আমরা যথারীতি সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে বিরাটি টিমও ছিল, বিরাটি রেস্কিউ টিম প্লাস আমাদের শ্যামনগর রেস্কিউ টিম যৌথ উদ্যোগে আজকে নিরীহ প্রাণীটাকে বাঁচানো হলো। এইভাবেই আমরা বন্যপ্রাণীর পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
ও আমার ভিডিওর মধ্যে
সামনে যাবে করছে, দড়িটা মুড়ে মুড়ে করছে।
এই জায়গাটা হাতটা রাখ, এই চুপ করে থাক।
কাকু একটু ওদিকটা দেখবেন না।
ওই দিকটা ফলো রাখবেন দাদা। ওর মাকে দেখা যাচ্ছে?
ওই তো মা।
ওর মাকে নিয়ে জুম করে দেখ যদি পারিস। মাকে
চিলা করে বসে আছে।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
আর আসবে ওখানে বাচ্চা?
হ্যাঁ।
আসবে ওখানে এমনি তো ছাড়লে।
কাট, কাট, কাট।
আস্তে আস্তে কাট।
এই হাতটা ছাড়া, এই হাতটা ছাড়া। এই যে কাট, এটা কাট, এটা কাট।
একটা গাছ লাগিয়েছিলাম গাছের জন্য, এই যে পটল গাছ লাগিয়ে পটল গাছের জন্য দিয়েছিলাম।
এই হাতটা ছাড়া, হাতেগুলো কাট। দাঁড়া, চুপ কর, ছেড়ে যাবি তুই এক্ষুনি। হাতেগুলো ছাড়া, হাতেগুলো ছাড়া, হাতেগুলো ছাড়া, হাতের দড়িগুলো ছাড়া আগে।
যে জানলা কাছে বসে ই করছে ওর মাটা, যে আমরা ছাড়িয়ে দেবো, ছাড়াতে বলছি।
কি বাবা, একদম ছোট বাচ্চা।
দড়ি ছাড়া, আরো দড়ি আছে, আরো দড়ি আছে হাতে। ছাড়া, এটা ছাড়া, ছাড়া হাতে।
পায়েই পায়ে আছে। ওই আঙুল কেটে যায় না দেখিস।
না, ওরম ভাবে না, ওরম ভাবে না, ওরম ভাবে না।
টর্চ কি হলো?
এই তো এখানে আছে।
হয়ে গেছে, চলো।
দাদা ভালো করে একটা পোস্ট দিয়ে দাও।
টর্চ মার মুখের দিকে, টর্চ মার।
হুম হুম, আর পুরো ভালোভাবে আসছে, ক্লিয়ার। টর্চ মারতে হবে না, টর্চ সরা।
না না না, সুস্থ আছে।
বন্ধ করি, বন্ধ করি।
ওর মাটা কই এবারে?
না, এটা না, না, নিয়ে যাও, নিয়ে যাও।
হুম হুম।
হ্যাঁ।